এই উডেন প্ল্যান কিন্তু বাবাই খুব রেয়ার আসে, বিশেষ করে খুবই আপডেট গাড়িগুলোতে এই উডেন আসে। ভিতরে বিস্কিট কালার দেখেন, অনেক বড় অ্যান্ড্রয়েড প্লেয়ার, ক্যাপ্টেন্সির সিট কাভার কিন্তু ব্যবহার করা হয়েছে। আফটার মার্কেট থেকে ডুয়েল এসি থেকে শুরু করে সব কিছু ভালো।
জাহিদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর মধ্যে খুব ভালো আছে। বাবা আজকে দেখবো 2014 মডেল 2019-এর স্টেশন স্কোয়ার নোয়া গাড়ি দেখবো, একদম কোয়ালিটির সম্পূর্ণ পারফেক্ট ফিটিংসের গাড়ি। স্কোয়ার নোয়া গাড়ি বাবা এখন পর্যন্ত কিন্তু মেজর কোনো কমপ্লেন আমরা পাইনি, খুব ভালো কন্ডিশনের গাড়ি। ভিতরে বিস্কিট কালার, বাইরে কিন্তু পাল কালার। ভিতরে বিস্কিট কালার গাড়ি কিন্তু বাবা হাজারে একটা দুটো গাড়ি আসে। আজকে সেই গাড়ি দেখবো, খুবই ভালো ফিটিংসের ভালো কোয়ালিটির গাড়ি। অবশ্যই সিটি কার আসবেন এত সুন্দর কোয়ালিটির সম্পূর্ণ একটা গাড়ি দেখার জন্য। সামনে থেকে শুরু করবো। সামনে যে হেডলাইট দেখতে পাচ্ছেন গাড়ির সাথে গ্রিল, অনেক সুন্দর রাজকীয় গ্রিল কিন্তু বাবা। হ্যাঁ, এটা কিন্তু digital number plate, fog light, অনেক সুন্দর বডি কিটের ব্যবহার করা হয়েছে। সামনের গ্লাসটা অরিজিনাল টয়োটার লোগো, জাপানিজ স্টিকার সবই আছে। হাইব্রিডের মনোগ্রাম, হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত সব কিছু ভালো। এই ডোর কিন্তু পাওয়ার বাবা, হ্যাঁ দুই দরজা কিন্তু পাওয়ার। ডোরে চাপ দেবো দরজা কিন্তু অটোমেটিক খুলে যাবে, আবার চাপ দেবো অটোমেটিক কিন্তু বন্ধ হয়ে যাবে। খুবই সুন্দর ক্যাপ্টেন্সি সহ আছে কিন্তু বাবা। হ্যাঁ দেখেন ভিতরে বাইরে দেখেন, এই উডেন প্ল্যান কিন্তু বাবাই খুব রেয়ার আসে, বিশেষ করে খুবই আপডেট গাড়িগুলোতে এই উডেন আসে। ভিতরে বিস্কিট কালার দেখেন, অনেক বড় অ্যান্ড্রয়েড প্লেয়ার, ক্যাপ্টেন্সির সিট কাভার কিন্তু ব্যবহার করা হয়েছে। আফটার মার্কেট থেকে ডুয়েল এসি থেকে শুরু করে সব কিছু ভালো।
একদম অসাম।
হ্যাঁ আবার ডোর চাপ দেবো বন্ধ হয়ে যাবে। ব্যাকলাইটটা গাড়ির সাথে পাওয়া যাচ্ছেন, <clears throat> mini spoiler, show light, wiper, টয়োটার monogram, এখানে স্কোয়ার লেখা আছে, হাইব্রিডের মনোগ্রাম, 4 স্টারের জাপানি স্টিকার সহ পাবে। দেখেন হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত লেফট সাইড রাইট সাইড সবই ফ্রেশ আছে। পাল কালার গাড়ি বাবাই। দেখেন এই ডোরটা কিন্তু ফুল পাওয়ার, একদম স্মুথ, কোনো ধরনের কোনো ক্র্যাশ আছুর কোনো কিছুই লাগবে না, ঠিক আছে। দেখেন একদম অটোমেটিক যাবে, অটোমেটিক কিন্তু চলে আসবে। আর পাল কালার গাড়ি কিন্তু পাবে অটোমেটিক কিন্তু চিকচিক করে, দেখেন দানার মতো। এখান থেকে কিন্তু ডোরগুলো কন্ট্রোল করতে পারবেন, পুশ স্টার্ট সব ধরনের অপশন আছে, ক্রুজ কন্ট্রোলার, ভিতরে বাইরে সব কিছু মাশাআল্লাহ একদম ফ্রেশ।
জি
আমরা ইঞ্জিনের কন্ডিশন দেখবো। দেখেন ইঞ্জিনের কন্ডিশনটা মাশাআল্লাহ খুবই ভালো আছে। দেখেন চ্যাসিস থেকে শুরু করে মার্সেল, AC engine, suspension, mounting, gear সব কিছু পরিপাটি সাজালো গোছালো আছে। ব্যাটারি, ব্রেক বুস্টার সব কিছু একদম পরিপাটি।
জি জি।
দেখেন ভিতরে দেখেন ছোটোখাটো ক্র্যাশ আসর আছে, রেখে দিয়েছি, কোনো ধরনের কোনো রং করা হয়নি ভিতরে, খুবই সুন্দর। 2014 মডেল 2019-এর স্টেশন, গাড়ি কন্ডিশন মাশাআল্লাহ খুবই ভালো। এটা হচ্ছে স্কোয়ার নোয়া গাড়ি। অবশ্যই যারা ভালো কন্ডিশনে স্কোয়ার নোয়া চান তারা আমার শোরুমে আসবেন। বাবা এটার দাম দিয়েছি আস্কিং প্রাইস 24,50,000 টাকা আস্কিং দিয়েছি, কিছু অনার করবো। আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই আলাদাভাবে সম্মান করবো, ডিসকাউন্ট করবো। মোবাইল নাম্বার 01710002027, শোরুমের নাম সিটি কার ভ্যালি, সংসদ ভবনের পূর্ব পাশে মণিপুরি পাড়া 2 নম্বর গেট, খামারবাড়ির পাশে শোরুম। অবশ্যই আসবেন, গাড়ি দেখবেন, পছন্দ হলে দাম দর করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।